তো আপনার কি বারে বারে টেবিল ফ্যানের রেগুলেটর নষ্ট হয়ে যায়? তাহলে আপনি এক কাজ করতে পারেন। আপনার বাসায় যদি পুরাতন রেগুলেটর থেকে থাকে বা আপনি কিনেও আনতে পারেন, এটি আনার পরে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো এটি খুলতে হবে। প্রথমে আমরা ওর সাদা চাকাটি খুলে নিলাম। নেওয়ার পরে ওর ভিতরে একটা নাট দেখা যাবে, নাটটি খুলে নিচ্ছি আমরা। নেওয়ার পরে আমরা ফ্যানটি খুলে নিব অনেক সুন্দরভাবে। তো দ্বিতীয় কাজ হবে আমাদের প্লাস্টিক থেকে পুরাতন নষ্ট রেগুলেটরটি খোলা। প্লাস দিয়ে ভালোভাবে অনেক সুন্দরভাবে খুলবেন যাতে প্লাস্টিকটা না ফেটে যায়। তারপরে আমরা তার থেকে রেগুলেটরটি আলাদা করে নেব। আমরা নতুন রেগুলেটরটির সংযোগ দেব।
Alors on danse.
এরপরে আমরা যে রেগুলেটরটির নাট খুলছিলাম ওই নাটটিকে এতে লাগাইয়ে দিতে হবে, সুন্দরভাবে টাইট দিতে হবে প্লাস দিয়ে। টাইট হয়ে গেলে আমরা সাদা চাকাটি আবার জায়গায় লাগাই দিব। দেওয়া হয়ে গেলে আমরা নাটটি সুন্দরভাবে আবার টাইট দিয়ে দেবো। এখন আমাদের ফ্যানটি পুরোপুরি কমপ্লিট। দেখেন, প্রথম ধাপ দিলাম, আস্তে আস্তে উঠতেছে, তারপরে দিলাম একটু জোরে, তারপরে আরেকটু স্পিডে, তারপরে আরেকটু স্পিডে। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।